যে বাচ্চাদের যেমন আমরা করি যে খেলনা একটা পুরাতন হয়ে গেলে নতুন একটা খেলনা দেই, সেরকম বিড়ি, সিগারেট, ই সিগারেট আজ এসে আবার আমি জানি না, হয়তো আমার মতো অনেকেও আজ প্রথম শুনলেন, কি যেন নিকোটিন পাউচ, এবং খুবই গাল ভরা নাম, খুবই সুন্দর একটা নাম, যাতে করে যে কোনো বাচ্চা একটা স্কুল পড়ুয়া হোক বা একটা কলেজের হোক, মানে তার ভিতরে কিন্তু আপনি নামটা শুনলে আপনি চিন্তা করে দেখেন, আপনি নিজে ওই বয়সে বা ওই জায়গা থেকে আপনি চিন্তা করে দেখেন যে শব্দটা শুনলেই কিন্তু আপনার কাছে মনে হবে পাউচ, আচ্ছা ঠিক আছে চলো দোস্তরা আজকে একটু দেখি তো এটা কি জিনিস। মানে এটা কি মানে খুব সূক্ষ্মভাবে, খুবই সুচতুরভাবে, খুব চিন্তিতভাবে, মানে খুব পরিকল্পিতভাবে প্ল্যান করে কি কোনো কিছু আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে? আসলে সবার কাছে আমার এটা প্রশ্ন, আমার পেশার জায়গা থেকে না, শুধুমাত্র একজন মা হিসাবে, একজন নারী হিসাবে আপনাদের সকলের কাছে আমাদের এই প্রশ্ন। সরকার আসে, সরকার পরিবর্তন হয়, কিন্তু আমরা অ্যাজ এ মানুষ, অ্যাজ এ হিউম্যান বিং, আমাদের যে বেসিক জিনিসগুলা সেগুলাই আমরা ভুলে যাই। আমি ভাইয়ের কথা সূত্র ধরেই বলতে চাই যে আমরা খুবই জানি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন ওনার ব্যাকগ্রাউন্ড, আমি এখানে ব্যক্তির নাম উচ্চারণ করতে চাই না, কিন্তু যেহেতু উনি আমাদের এখন একজন সম্মানিত উপদেষ্টা এবং শপথ নিয়েই উনি এই পদে আসীন হয়েছেন, যতদিন পর্যন্ত উনি এই পদে আছেন তাকে কিন্তু আমাদের কথা শুনতেই হবে, এর কোনো বিকল্প নেই তার সামনে। তার কারণ উনি শপথ গ্রহণ করেছেন, উনি ওখানে বসেছেন, এই দায়িত্ব নিয়েছেন। তো আসলে এই যে বেপজা বা বেজা যে কাজটা করেছে, এটা অত্যন্ত মানে কি বলবো, মানে নিন্দনীয় কাজ। এটার জন্য আমরা যেমন বড় বড় আমরা হয়তো অনেক সময় মনে করি যে রাজনীতিবিদরা যে আন্দোলন করছেন বা আমাদের সামনে নির্বাচন নিয়ে আন্দোলন হচ্ছে, হ্যাঁ এই আন্দোলনগুলোকে আমরা কখনোই ছোট করে দেখব না, এই আন্দোলনগুলো প্রয়োজন আছে, কিন্তু এই আন্দোলনের পিছনে বা এই বিষয়গুলোর পিছনে যে অনেক মানে কি মানে সূক্ষ্ম ষড়যন্ত্রই শব্দটা আমি ব্যবহার করব, যে যেভাবে এই কিছু কিছু জিনিস যে ঢুকিয়ে দেওয়া হয়, এগুলা কিন্তু লং টার্ম, এগুলোর এফেক্ট কিন্তু একদিনে হয় না বা অল্প সময়ে কিন্তু এর এফেক্ট আমি দেখব না, এটার এফেক্ট আমি দেখব দীর্ঘ সময় ধরে, ধীরে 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 প্রজন্মের পর প্রজন্ম ধরে।